আজকের দিনটা কিন্তু খুব ব্যস্ততম একটা দিন যাবে, কারণ অনেক বেশি কাজ আছে বাসায়। আর বাসায় যেহেতু কাজ চলতেছে পুরা দমে, তো এখন অনেক ব্যস্ততাও আছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করবো, কী কী করলাম না করলাম সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিন তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে দেখেন আমি এখানে কিন্তু আমার বিছানাটা একদম গুছিয়ে নিচ্ছি, আর আমার ভাইটা এখানে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, সেগুলো করতে দিবেন। যাই হোক, যেহেতু আজকে অনেক ব্যস্ততা আছে, তো তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলতেছি। আর আমি কিন্তু বেডশিটটা ভালোভাবে একদম গুছিয়ে নিচ্ছি। আর আজকে অনেক কাজ হচ্ছে, কাপড় চোপড় ধুতে হবে, আর বাসায় যেহেতু অনেক কাজ চলতেছে, অনেক নোংরা হয়ে আছে, সব কিছু হচ্ছে পরিষ্কারও করতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেক কিছু মিলিয়ে অনেক ব্যস্ততা আজকে। সব কিছু যেহেতু আপনার সাথে শেয়ার করবো, অবশ্যই দেখবেন সামনে কি করতেছি না করতেছি। তো এখানে আমি কিন্তু একদম সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর আমার ভাইটা বারবার একদম এলোমেলো করে দিচ্ছে। আমি গুছানোর সাথে সাথে সে কিন্তু এলোমেলো করে দিচ্ছে। দেখেন এই যে আমি এখানে বেডশিটটা পাতার পরে সে আবার নাচানাচি শুরু করে দিচ্ছে, নাচানাচি করে একদম একদম অগোছালো করে দিচ্ছে। তারপর ভাবলাম যে আচ্ছা তা করুক, সে তারটা সে করতে থাকুক। এদিকে আমি কিন্তু অনেক দিন পর পান্তা ভাত খাচ্ছি, মানে কত বছর পর আমি নিজেও জানি না। আম্মু খাচ্ছিল, সেই জন্য আমি একটু খেয়ে নিলাম, খুবই ভালো লাগছিল। তো এখানে কিন্তু শুটকির তরকারি আর হচ্ছে ছোটো মাছের তরকারি ছিল, সেটা দিয়ে আমি পান্তা ভাত খেয়ে নিছি। এত বেশি মজা লাগছে কি বলবো, প্রায় কয়েক বছর পর আমি এই খাবারটা খেলাম। কত বছর মানে আমার মনেই নাই যে কত বছর পর এই খাবারটা খেলাম, আর এত বেশি ভালো লাগছে। ভাবছিলাম যে ভালোই লাগবে না, তারপর ছোটো মাছ দিয়ে খেতে এত বেশি মজা ছিল কি আর বলবো। আর শুটকি দিয়েও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সবাই কিন্তু জানাবেন কেমন লাগে পান্তা ভাত খেতে। আর এদিকে কিন্তু মাছ নিয়ে আসছে। অনেকে কিন্তু পাঙ্গাস মাছ খায় না, আমাদেরও আমার আব্বু আম্মু দুজনাতে কেউই খায় না, কিন্তু আমি আর আমার ভাই কিন্তু অনেক বেশি পাঙ্গাস মাছ পছন্দ করি। এটা অনেকে বলতে পারে যে এটা আবার খাবার কি জিনিস হলো, কিন্তু এটা অনেক বেশি ফেভারিট আমাদের। আমাদের দুই ভাই বোন কিন্তু এটা অনেক বেশি খায়। আমরা হচ্ছে 1-2 মাস গেলেই বলি আব্বুরে যেটা নিয়ে আসতে, কারণ এই মাছটা আমাদের অনেক বেশি পছন্দ। আর এই তো এই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে ফেলছে। এখানে হচ্ছে মুখির তরকারি রান্না করছে, আর হচ্ছে কচুর লতি। তো লতিটা হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করছিল, এত বেশি মজা হয়েছিল কি বলবো। তো এটাও কিন্তু অনেক লোভনীয় একটা খাবার। আমি জানি না কার কি কেমন পছন্দ, আমার কিন্তু অনেক বেশি পছন্দের। আর এখানে দুইটা মাছ ভাজি করা হয়েছে আমার ভাইয়ের জন্য, তার মাছ ভাজি প্রতিদিন লাগবেই লাগবে, এটা একদম মিস করা যাবে না, কারণ সে মাছ ভাজি ছাড়া ভাতই খাবে না। তো এই তো আমাদের রান্নাবান্না একদম শেষ। সকালে রান্নাবান্না শেষ করে হচ্ছে আমরা 12টা 1টা বেজে গেছিলো তখনই খাবো, কারণ সকালে যেহেতু নাস্তাও করা হয়েছে। আর এদিকে কিন্তু দেখেন কাজের মিস্ত্রিরাও চলে আসছে, লোক চলে আসছে, তারা কিন্তু এখানে কাজ শুরু করে দিছে পুরাদমে। আর এখানে যেহেতু আগেই বলছিলাম পুরাটা ঢালাই হবে, তারপরে এখানে টাইলসও হবে, দুই বাসার মাঝখানে যে জায়গাটা, দুইটা বাসা যেহেতু আমাদের, আর আমাদের কিন্তু আগে যে ওই বাসাটাতে আমরা থাকতাম, তারপরে এই বাসাটা করার পর এখানে আসছি। আর এখন এই কাজগুলো করলে একদম শেষ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো শেয়ার করে দিবেন, আমার ফাতেমা সীমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।